এবং আল বাশার ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সাথে কোলাবোরেটলি এই চক্ষু
ফরিদপুরের চরভদ্রাসন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সপ্তাহব্যাপী বিনামূল্যে চোখের লেন্সসহ ছানি অপারেশন কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে।
স্যারকে ধন্যবাদ জানাই সহযোগিতার জন্য। আর বাশার ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের আমাদের বোর্ড মেম্বার এবং আঞ্চলিক পরিচালক সহ
শুক্রবার সকালে ভার্চুয়ালি কার্যক্রমের উদ্বোধন করেন ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী নিক্সন।
এই চক্ষু ক্যাম্পের আয়োজন করেছে। এবং এখন আমাদের সামনে বক্তৃতা দিবেন
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর সদর আসনের সংসদ সদস্য একে আজাদ।
আপনাকে
তিনি বলেন, আয়োজকদের আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, তারা দরিদ্র অসহায় মানুষের চোখের আলো ফিরিয়ে দিতে নিঃস্বার্থভাবে কাজ করছেন।
জন্য চোখের
এটা মানবতার অনন্য উদাহরণ।
জন্য যারা এই যে মেডিকেল ক্যাম্প করেন, যারা কাজ করেন এবং এই চক্ষু অপারেশন করেন বা চোখের যে দৃষ্টির সমস্যার জন্য যে সমস্ত মানুষ সারা বিশ্বে কাজ করেন,
৫০০ রোগীকে তারা বিনামূল্যে ছানি অপারেশন করে লেন্স স্থাপন করবেন। প্রতিটি অপারেশনে ৩০ থেকে ৪০ হাজার টাকা ব্যয় হবে। এটি অনেক বড় উপকার এই অসহায় মানুষদের জন্য। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক সেবা সংস্থা কিং সালমান মানবিক সহায়তা ও ত্রাণ কেন্দ্র ও আলবাশার ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন এর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। চরভদ্রাসন উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান আনোয়ার আলী মোল্লা, চরভদ্রাসন থানার ওসি আব্দুল ওহাব, ক্যাম্পের সমন্বয়ক AKM Lutfur Rahman, Charbhadrasan Sadar UP chairman Azad Khan ও গাজীরটেক ইউপি চেয়ারম্যান ইয়াকুব আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ওসি স্যারকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের আঞ্চলিক মহাপরিচালক ডক্টর হাসান ফাউন্ডেশনের আঞ্চলিক পরিচালক এবং বোর্ড মেম্বার। সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাই। পর্যবেক্ষণ করছেন। ওসি স্যারকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের আঞ্চলিক মহাপরিচালক doctor
For the mankind. I wish your success. We pray to Allah. You will also work for more in our country, so that people will pray.
That he is inaugurated by both of us, the local MP, Mr. Victor Chaudhary and myself will be আপনাদেরকে আমি আর সময় নেব না, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন। এখানে নিক্সন চৌধুরী সাহেবের উদ্বোধন করার কথা ছিল, কিন্তু উনি শারীরিক অসুস্থতার কারণে এখন সিঙ্গাপুরের ডাক্তারের সামনে আছেন। ওখান থেকে।
ফরিদপুর থেকে সাজ্জাদ হোসেন সাজুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।